ওগো শোনা যায় এক মধুর নাম, আমরা পড়ব দরুদ সালাম, আমরা পড়ব দরুদ সালাম। মা আমিনার ঘরে হোর পরির মেলা। পারবেন না দাদা ভাই? নবীজির চাদরের যে বয়ানটা বলছে বাবা, হযরত আব্বাস দোয়া করবেন আল্লাহর কাছে। বেরাদার মুসলিম সবাই চাদর ওয়াস্তা রইল বাবা, পাঁচটা খোদার পাতা, দুটা করে সিমেন্ট, একটা করে সিমেন্ট, একটু আসবেন, নামটা বলবেন ভাই দাদা। ও কি আজকের যারা ইয়া মাহফিলে বসেছে, ওগো আল্লাহ রাসূল তাদের ভালোবাসে, ওগো আল্লাহ রাসূল তাদের ভালোবাসে, ওগো আল্লাহ রাসূল তাদের ভালোবাসে। শান মোহাম্মদ পাঁচশো টাকা দিয়েছেন, নারে তাকবীর, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। শান মোহাম্মদ সাহেব জিন্দাবাদ, পাঁচশো টাকার দাদা জিন্দাবাদ। ভাই দাদা লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা এদিকে ওদিকে চলে যায় বাবা, দুশো পাঁচশো একশো করে আল্লাহর রাহে একটা ঝলক আপনারা দশটা করে টাকা খোদার বান্দা যদি থাকে তো দিবেন, দশটা করে টাকা সবার নেকিটা জমা থাকবে। আমি দোয়া করবো এই দান আজকে আপনার সুরক্ষিত থাকবে, দশ টাকা দামটা আপনার বড় হবে, একটা চটচট করে দশটা করে টাকা আপনারা সবাই চেষ্টা করেন। ও কি আজকের যারা ইয়া মাহফিলে বসেছে, ওগো আল্লাহ রাসূল তাদের ভালোবাসে, ওগো আল্লাহ নবী তাদের ভালোবাসে, সত্যি তারা পারবেন ভাই? দশটা করে টাকা দিতে পারবেন না? একটু উঠে আসে যদি না পারেন আমার কমিটির ভাইদের হাতে দশটা করে টাকা দেন। ও কি আজকের যারা ইয়া মাহফিলে বসেছে, ও গো আল্লাহ রাসূল তাদের ভালোবাসে, সত্যি তারা ভাগবান। আমরা পড়ব দরুদ সালাম, আমরা পড়ব সালাতু সালাম, আমরা পড়ব দরুদ সালাম, আমার আমার পড়ব সালাতু সালাম। বাতাসের টানে টানে কোকিলের সমানে ওকে শোনা যায়। সুবহানাল্লাহ। বাবাজি আচ্ছা যাই হোক, পাঁচশো টাকা দিয়েছে, নারে তাকবীর, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। এইখানে এক বলে দিল পাঁচশো টাকা খোদা রাহে খোদার ঘরে মসজিদের জন্য দিয়ে গেল, আল্লাহ যেন কবুল করে। একটু বেশটাকে বাজিয়ে দেন তাহলে আওয়াজ ঘুরে যাবে বুজুর্গ দোস্ত। ও কি আজকের যারা ইয়া মাহফিলে বসেছে, ওগো আল্লাহ রাসূল তাদের ভালোবাসে, সত্যি তারা ভাগবান। আমরা পড়ব দরুদ সালাম, আমরা পড়ব সালাতু সালাম। মা আমিনার ঘরে হোর পরের মেলা, যত গরিব দুঃখীদের দূর করিতে জ্বালা, এলো মক্কায় নবী মোদের সাল্লি আলা, এলো মক্কায় মোদের নবী সাল্লি আলা। আরো নিয়ে এসো। এলো মক্কায় মোদের নবী সাল্লি আলা, উজালা হলো সেরে ভুবন। আমরা পড়ব দুরূদ সালাম, আমরা পড়ব সালাতু সালাম, আমরা পড়ব দুরূদ সালাম, আমরা পড়ব সালাতু সালাম। ভাই বুজুর্গ দোস্ত আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবারা এবার আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আল্লাহ তুমি আকাশে পানি নাই। সাহেব সুবহানাল্লাহ, আব্দুল মাহমুদ সাহেব এই গ্রামে বাড়ি, দুইটা সিমেন্ট দিল, সাথে পাঁচশো টাকা দিয়েছে। খুব তাড়াতাড়ি নার তাকবীর, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। আব্দুল মাহমুদ সাহেব জিন্দাবাদ, আমরা সবাই জিন্দাবাদ, জালসা কমিটি জিন্দাবাদ, মসজিদ কমিটি জিন্দাবাদ। আব্দুল মাহমুদ সাহেব সুবহানাল্লাহ। ভাই ভোট কম আছে নাকি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এবার আব্দুল মাহমুদ সাহেব দুইটা সিমেন্ট দিয়েছেন, আর দুইটা খোদার পাতা, চারটা খোদার পাতা একটু চটচট করে আসেন বাবা। এবার হযরত আব্বা হাত তুলে দিয়েছেন আল্লাহ তাআলার দরবারে, আল্লাহর দরবারে বাবা মুসিবতকে আল্লাহ দূর করে বাবা। কি দিয়ে একটু দেখেন বাবা, আমরা মুসিবত দূর করতে চাই না, মুসিবতকে বাবা দূর করাতে চাই না। আপনার মধ্যে আমার মতো মুসিবত থাকলে আল্লাহ তাআলা নেক কাজে নেক অস্তাসি দোয়া করলে আল্লাহ মুসিবত দূর করে দেয়। একটু উঠে আসবেন, মুসাফা করবো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার হাসিবুল ভাই এই গ্রামে বাড়ি, তিনখানা সিমেন্ট দিল তাড়াতাড়ি। নারা তাকবীর, নারা রিসালাত ইয়া রাসূলুল্লাহ। যান বেরাদার ইসলাম, আমাদের সবাই বুজুর্গ দোস্ত, আমার হাসিবুল ভাই এই গ্রামে বাড়ি, তিনখানা সিমেন্ট দিল তাড়াতাড়ি। নারা তাকবীর, নারা রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আমার হাসিবুল ভাই একটা জোড়া একটু আসবেন তো দেখি। সুবহানাল্লাহ। আমার আমার নবীজি জোড়াকে ভালোবাসতেন, আল্লাহ তাআলা জোড়াকে ভালোবাসেন। খালাকালাকুম আজওয়াজা, আল্লাহ তাআলা বলেছেন আমি নর নারীকে জোড়া জোড়া করে পয়দা করেছি। ভাই দাদা গো, আপনারা আমার শারিকুল ভাইয়ের মতো হাসিবুল ভাই সুবহানাল্লাহ উনি দিয়েছেন আর তিনটা সিমেন্ট। আপনারা কেউ নাই ভাই যে চারটা দিতে পারবো বা তিনটা দিতে পারবো বা দুটা দিতে পারবো, যে যেমন পারবে একটু মুক্ত হাসে কেউ তাড়াতাড়ি করে সিমেন্টটা লিখে যাবেন দাদা ভাই। আসুন বাবা, মসজিদের সিমেন্টের কাজ আছে, পাথর রডের কাম আছে বাবা, আসুন চটচট করে একটু আসেন। এবার হযরত আব্বা রাদিয়াল্লাহু তাআলা হাত তুলেছেন, আল্লাহ তাআলা দরবারে এমন পানি হলো বাবা, ও বিরাদার ইসলাম মিডিল অবস্থাতে চাদরখানা উপর দিকে করে দিয়েছে। ওই চাদরখানা, যেই চাদরখানা আমার নবী গায়ে দিয়ে থাকতেন।
আমার নবী গায়ে দিতেন আর আল্লাহ তাআলা ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কত সুন্দরভাবে ডাক দিয়েছে, ইয়া আইয়ুহাল মুজাসসির, ইয়া আইয়ুহাল মুদাসসির। আমার আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, আর চাদর ওড়নে ওয়ালা বেলা।